আসসালামু আলাইকুম everyone, welcome to our live. আবারও Royal Jewellers পেজ থেকে চলে আসলাম লাইভে আপনাদের জন্য খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে। আচ্ছা, আপুরা কিন্তু আমাদের অনেকবার বলেছেন Gold Jhumka collection দেখাতে, 2 ভরির মধ্যে, 1 ভরির মধ্যে, কিংবা 2 আনা 3 আনা, মানে আলাদা আলাদা একটা কোয়ান্টিটি দিয়ে দিয়েছেন অ্যান্ড বলেছেন যে আমাদেরকে ওইগুলোর মধ্যে ওনাদের Gold Jhumka দেখাতে। সো আজকে আমরা কিন্তু বিভিন্ন কোয়ান্টিটির মধ্যে, বিভিন্ন ওয়েটের মধ্যে নিয়ে এসেছি আপনাদের জন্য খুবই সুন্দর সুন্দর কিছু Gold Jhumka collection. সো আজকের এই লাইভটা মিস করবেন না, প্লাস আমাদের লাইভটা কিন্তু দ্রুত বেশি বেশি করে শেয়ার করে দিন, যেন সবাই আমাদের লাইভে জয়েন হতে পারে অ্যান্ড দেখে নিতে পারে আমাদের সুন্দর সুন্দর Gold Jhumka কালেকশানগুলো। অ্যান্ড অবশ্যই আজকের কালেকশানগুলো কিন্তু খুবই গর্জিয়াস হবে। অ্যান্ড আমরা কিন্তু আজকের মার্কেট প্রাইস অনুযায়ী এই ঝুমকাগুলোর প্রাইস জানিয়ে দিব। হ্যাঁ, আজকের মার্কেট প্রাইস অনুযায়ী আমরা এই সুন্দর Gold ঝুমকাগুলোর প্রাইস জানিয়ে দিব আজকের লাইভে। প্রত্যেকটি ঝুমকা দেখাবো, চেষ্টা করবো ডিটেলিংসে দেখানোর অ্যান্ড এইগুলোর প্রাইস জানিয়ে দিব। অ্যান্ড আমাদের অর্ডার প্রসেস আগে আপনাদের বলে দিই পুরো, আমরা অর্ডার নেই অনলাইনেও অ্যান্ড অফলাইন তো আমাদের শপ আছে। ফার্স্ট আমরা শপের লোকেশান বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশান হচ্ছে মিরপুর 12 হাজী কুজরত আলি মোল্লা মার্কেট, লিফটে 2, তৃতীয় তলা, shop number 68 and 69, Royal Jewellers. And আপনারা চাইলে আমাদের থেকে অনলাইনেও প্রোডাক্ট পারচেস করতে পারেন। আমাদের product 100% original authentic product and hallmark করা। আমাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে হলমার্ক করা। অ্যান্ড আমাদের Diamond রয়েছে, Silver রয়েছে, গোল্ড জুয়েলারি রয়েছে। আমরা গোল্ড, Silver, Diamond জুয়েলারি বিক্রি করে অ্যান্ড এগুলো কিন্তু প্রত্যেকটাই অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, হ্যাঁ, হলমার্ক করা। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই হলমার্ক করা। সো আমাদের কাছে ফেক হওয়ার কোনো চান্সেসই নেই। অ্যান্ড আমাদের অসংখ্য রিভিউ রয়েছে, অনলাইন ক্রেতাদের অসংখ্য রিভিউ রয়েছে যারা আমাদের থেকে পারচেস করেছে। সো আপনারা আমাদের থেকে অনলাইনে পারচেস করতে পারেন। অ্যান্ড অনলাইন পারচেস সিস্টেম হচ্ছে যে প্রোডাক্টটি আপনারা পছন্দ করেছেন তার স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন এবং ইনবক্সে আপনাদেরকে সব ডিটেলস জানিয়ে দেওয়া হবে। তাছাড়া ইনসাইড ঢাকা অর্ডার কনফার্ম করতে 50% পেমেন্ট অ্যাডভান্স করতে হয় অ্যান্ড আউটসাইড ঢাকা অর্ডার কনফার্ম করতে 80% পেমেন্ট অ্যাডভান্স করতে হয়। অ্যান্ড ইনসাইড ঢাকা 2 থেকে 1 দিনের মধ্যে আপনারা প্রোডাক্টটি কিন্তু পেয়ে যাচ্ছেন আপনাদের হাতে, অ্যান্ড আউটসাইড ঢাকা পেয়ে যাচ্ছেন 3 থেকে 5 দিনের মধ্যে। সো খুব ইজিলি আমাদের প্রোডাক্ট আপনারা অর্ডার করতে পারছেন, তাই দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করে ফেলবেন যে প্রোডাক্টটি আপনাদের পছন্দ হবে। ওকে, তো আমরা কথা না বাড়িয়ে চলে যাচ্ছি প্রোডাক্টের দিকে এবং দেখিয়ে দিব আমাদের সুন্দর সুন্দর কালেকশান, সুন্দর সুন্দর ঝুমকা কালেকশানগুলো।
ইভেন আমিও কিন্তু ক্যারি করছি ঝাপটা ইয়ারিংসে। দেখেন ঝাপটা ইয়ারিংস লাইভও করেছি এর আগে আমরা, অ্যান্ড এখন কিন্তু আমি ঝাপটা ইয়ারিংস ক্যারি করছি। অ্যান্ড আমার গলায় দেখেন খুবই সুন্দর একটি 22 ক্যারেট গোল্ডের লেজার কাট চেন আছে। হ্যাঁ, লেজার কাট চেন 22 ক্যারেট গোল্ডের দুবাই গোল্ড, 22 ক্যারেট দুবাই গোল্ডের খুবই সুন্দর একটি লেজার কাট চেন আমি কিন্তু ওয়্যার করে রয়েছি এবং খুব সুন্দর, খুবই প্রিটি, আমাকে খুব মানে সুন্দর একটা প্রিটি লুক ক্রিয়েট করে দিয়েছে এটা। অ্যান্ড এটা আমার ফেভারিট। হ্যাঁ, আমার চয়েস লিস্টের ফেভারিটের মধ্যে যদি সবার আগে কোনোটা থাকে এটা থাকে। খুব প্রিটি একটাই, আমার মানে সিম্পল লুকে খুব এলিগেন্ট করে দিয়েছে। সো এরকম লেজার কাট চেনও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Royal Jewellers পেজে। অ্যান্ড তাছাড়া আমাদের শপে ভিজিট করে আপনারা নিতে পারেন যাচাই বাছাই করে। সো যাদের ইচ্ছা শপে আসার, অবশ্যই আমাদের শপে ভিজিট করে প্রোডাক্ট ক্রয় করবেন এবং তাছাড়া আপনারা অনলাইনে আমাদের প্রোডাক্ট ক্রয় করতে পারছেন। আচ্ছা দেখেন, দেখে দিচ্ছি প্রথমে এই প্রিটি ছোটো ঝুমকাগুলো। হ্যাঁ, আমি একে একে করে প্রত্যেকটা প্রোডাক্টে প্রত্যেকটা ঝুমকা আপনাদের দেখাবো এবং এগুলোর ওয়েট অ্যান্ড প্রাইস জানিয়ে দেবো। একে একে করে প্রত্যেকটা ঝুমকা দেখাবো অ্যান্ড এদের ওয়েট অ্যান্ড প্রাইস কিন্তু জানিয়ে দিব এই লাইভে। তাই লাইভ পুরো শেষ পর্যন্ত দেখবেন এবং দ্রুত বেশি বেশি শেয়ার করবেন।
ওইটারে ফাইভ ট্যাপ লাগাই আপনার চালাই দিবি।
আমি চেষ্টা করছি পুরো সবগুলোর ডিটেলিংস দিতে।
তাই
হ্যাঁ দেখেন,
গালালি কি লস আইব?
লস হবে না কিছু?
কি কয়?
জি আপু,
কাস্টমার কয়টা ওই যে
কি পার্সেল? পার্সেল গেছে 20টা।
একটু হেল্প কর,
যদি 500-600 পিস মাল বেশি, যদি 10-20 পিস
একটু হেল্প কর। আমি যা দেখাবো ওটার প্রাইস শুধু বাইরে। এটা তো জলদি হবে। আমি যদি এভাবে ক্যামেরার সামনে প্রাইস বের করে আমি কি গ্রামে বের করি, প্লিজ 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 জলদি শেষ হয়ে যাবে। এইভাবে কিন্তু খারাপ একটা ইমপ্রেশন পড়বে।
দেন দেন না, এর না,
দেখেন খুবই প্রিটি এই
আপনি এদিকে
হ্যাঁ হ্যাঁ
ঝুমকাটি, এর ওয়েট হচ্ছে গ্রামে 3.94 গ্রাম, 21 ক্যারেট।
অন।
হ্যাঁ, গ্রামে হচ্ছে 3.94 গ্রাম, 21 ক্যারেট গোল্ডের এই ঝুমকাটি এবং আনাতে হচ্ছে 5 আনা 2 রতি 4 পয়েন্ট, 5 আনা 2 রতি 4 পয়েন্ট।
আচ্ছা 20 দিয়া দাও, 20 দিয়ে অসুস্থ তো।
আপনার চেন প্রাইস, আচ্ছা আপনার চেন প্রাইস ওয়েট আপু, আমার চেনটার প্রাইস অ্যান্ড ওয়েট আমি লাস্টে জানিয়ে দিব আপু। এখন আগে আমি ঝুমকাগুলো কালেকশনগুলো দেখে দিই। এই প্রিটি ঝুমকাটির প্রাইস হচ্ছে মাত্র 59,800 টাকা। হ্যাঁ, মাত্র 59,800 টাকা, মাত্র 59,800 টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর ঝুমকাটি। হ্যাঁ, তাই দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে কিন্তু ইনবক্স করে নিতে হবে। অ্যান্ড ক্লিয়ার পিকচারগুলো যদি চান তাহলে আমাদের পেজে ইনবক্স করবেন, সেখানে আপনাদেরকে কিন্তু clear picture and other details জানিয়ে দেওয়া হবে।
দুইটা চেন।
তারপরে দেখে দিচ্ছি গর্জেস একটা ঝুমকা। হ্যাঁ, এই ঝুমকার কিন্তু অনেক ডিমান্ড রয়েছে। এই ঝুমকা আমাদের স্টক আউট হয়ে গিয়েছিল, আবার আমরা এটা কিন্তু রিস্টক করেছি। অ্যান্ড এটা আবারও কিন্তু খুব শীঘ্রই এটা স্টক আউট হয়ে যাবে, তাই খুব দ্রুত করে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করে ফেলেন, তা না হয় কিন্তু স্টক আউট হয়ে যেতে পারে আপুরা। হ্যাঁ, এটা আমাদের কিন্তু মোস্ট ডিমান্ডিং ঝুমকা।
কি করলাম দেড় খায় বলেছে শরীরের ভিতরে।
কি অবস্থা?
ভাই, এটা তো ওয়েট অ্যান্ড প্রাইসই নাই। এটার ওয়েট আমি আপনাদের জানিয়ে দিচ্ছি এবং প্রাইসও জানিয়ে দিচ্ছি। হ্যাঁ
কিন্তু
আঙ্কেল, আঙ্কেল ওয়েট মেশিন, এটার প্রাইস অ্যান্ড ওয়েট আপনাদের আমি জানিয়ে দিচ্ছি।
একটু ছোট মেশিনটা দিবেন।
জাস্ট দেখেন খুব সুন্দর, আমি কানে জাস্ট হোল্ড করে দেখাচ্ছি। দেখেন কত সুন্দর ঝুমকা, দেখছেন কত সুন্দর একটা লুক ক্রিয়েট করছে, ওয়াও। আচ্ছা, এটার ওয়েট অ্যান্ড প্রাইস আপনাদের আমি জানিয়ে দিচ্ছি, জাস্ট মোমেন্ট।
গাড়ির মধ্যে আর কি
এর ওয়েট হচ্ছে 1 ভরি 4 পয়েন্ট। হ্যাঁ, যে আপুরা 1 ভরির মধ্যে কানের দুল চাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা খুব বেশি সুন্দর এবং খুব বেশি একটা গর্জিয়াস কালেকশন। দেখেন খুব বেশি সুন্দর অ্যান্ড গর্জিয়াস কালেকশন। যে আপুরা ব্রাইড আছে তারাও কিন্তু নিজের ওয়েডিংয়ের জন্য এটা নিয়ে নিতে পারে। হ্যাঁ, সেলিনা আক্তার গলারটা কত আনা?
যে নিচে আমাকে রাখতে পারবো না, আমার যে ফোন দেবো যে আইসা
আপু গলারটা কত আনা এটা আমি আপনাদের জানিয়ে দিব, তবে 3 থেকে 4 আনার মধ্যে হবে আপু। হ্যাঁ, তবে আমি লাইভের শেষে আমার
মানে আমার কাছে রাখতে
গলারটার প্রাইস আপনাদের জানিয়ে দিব।
সিটি ব্যাংকের
আচ্ছা, আমরা ওইটার আপনাদের প্রাইস অ্যান্ড ওয়েট জানিয়ে দিচ্ছি।
সিটি ব্যাংকের
সিটি ব্যাংক আছে
নিচের টানতে হবে।
তার মধ্যে দেখেন আরও একটি সুন্দর ঝুমকা দেখিয়ে দিই। হ্যাঁ, আরও একটি সুন্দর বিউটিফুল গর্জিয়াস ঝুমকা দেখিয়ে দিই।
রাবি আনছো নিচে?
আনলাম আনছি।
হ্যাঁ, পান দিয়ে ছিঁড়ে ফেলে।
এটা বের করছি,
দেখি একটু দেখুন।
খুবই গর্জিয়াস। এই ঝুমকাটির ওয়েট হচ্ছে 1 ভরি 8 আনা 5 পয়েন্ট। হ্যাঁ, 1 ভরি 8 আনা 5 পয়েন্ট।
এটা সুন্দর হয়েছে। কানেরটা
দেখেন এটা আমি হোল্ড করে দেখাচ্ছি,
ও এই বাবাটা
আগে সুন্দর করে দেখে নেন এটার ডিটেলিং আপনারা।
একটা অর্ডার দিছে আর একটা বাইরে।
টপ আবার তুলতে
ওই যে ওখানে
আচ্ছা, এটার ওয়েট কিন্তু হচ্ছে 1 ভরি 8 আনা 5 পয়েন্ট। হ্যাঁ, 1 ভরি 8 আনা 5 পয়েন্ট।
টপ দেখলাম খালি,
অ্যান্ড এর আগে যে ঝুমকাটি আমরা দেখিয়েছিলাম ওর ওয়েট অ্যান্ড প্রাইস আপনাদের জানিয়ে দেয়।
পুরো খালি দেখলাম।
হ্যাঁ, এর ওয়েট ছিল 1 ভরি অ্যান্ড এর প্রাইস হচ্ছে 1,77,800 টাকা। হ্যাঁ, 1,77,800 টাকা। 1,77,800 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর 1 ভরির ঝুমকাটি মাত্র 1,77,800 টাকায়। তাই দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করে ফেলুন। হ্যাঁ আপুরা, দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করে ফেলুন।
ওই চাপ দেয় না, আমরা চাপ চাপ ভাগা মানুষ শুধু মনে করো।
অ্যান্ড এরপর যে গর্জিয়াস ঝুমকাটি দেখিয়েছিলাম, যেটা ছিল 1 ভরির মধ্যে,
এগুলো একটু দেখা দেন। এটা পাথরের টপ আর একটা
এগুলো এখন দেখানো লিঙ্ক দেখানো মামা করছে দেখাইতে।
মাহমুদা, এটার বক্স আর একটা কই?
এই গর্জিয়াস ঝুমকাটির প্রাইস হচ্ছে
আঙ্কেল যেমনি কইলো আমার একটা ছেলে
পাথরের বক্স আর একটা কই?
মাত্র
আসতেছে, আমি ভাবছি আর কোনো
আবার বক্স তো আরেকটা আছে
মাত্র 2,66,500 টাকা।
কইব আর
হ্যাঁ, 2,66,500 টাকা, 2,66,500 টাকা,
আমি তো সবসময়
বাকি আছে।
আমার কইলো আমার একটা ছেলে
2,66,500 টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর ঝুমকাটি।
প্রিমিয়াম
8 আনার মধ্যে হবে, 8 না সরি 4 আনার মধ্যে হবে, অবশ্যই হবে আপু, তবে আমি দেখিয়ে দিব আপনাদের।
এটা আর একটা কই? এটা তো সলিড
হ্যাঁ, আচ্ছা, প্রথমে যেটা দেখিয়েছিলাম আপু ওটা 4 আনা না, তবে 5 আনার মধ্যে ছিল। এই সুন্দর ছোট্ট ঝুমকাটি প্রথমেই দেখিয়ে দিয়েছিলাম, এটা হচ্ছে 5 আনার মধ্যে।
01982
কাইন্ডলি লাইভটা ফুল ওয়াচ করেন, ইনশাআল্লাহ আপনারা 4 আনার মধ্যেও দেখতে পারবেন।
আমার ওই কাস্টমার নিলে বাড়ি
4 আনার গলাটাই
জ্বালানি জ্বালাইছে।
এক
4 না 5 হচ্ছে।
লাস্টে বলে দিব, বলবো শিওর জানি না।
কতটুকু
ওই যে সব সময় নেয় বাইরের একটা কাস্টমার।
এই দুটো একটু হ্যাং করে দেন তো, এই যে এটা, এর প্রাইসটা একটা,
আমি একজন
মামুদা দেখি এখান থেকে
এটার প্রাইসটা একটা। তারপর আরও একটি ছোট ঝুমকা দেখিয়ে দিচ্ছি, দেখেন,
কি বলবো আপু?
এর ওয়েট হচ্ছে 7 আনা 3 রতি। হ্যাঁ, ওয়েট হচ্ছে 7 আনা 3 রতি এবং গ্রামে হচ্ছে 5.47 গ্রাম, 5.47 গ্রাম, 7 আনা 3 রতি।
সব আপনার, আমি একটাও বাইরে
দ্রুত কিন্তু স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন, তা না হয় প্রোডাক্ট কিন্তু স্টক আউট হয়ে যেতে পারে আপুরা। তাছাড়া আপনারা আমাদের শপে এসেও পারচেস করতে পারছেন।
তাহলে ওই যে সলিডগুলো বাইরে।
আবার বলে গলারটার দাম বলেন, সবাই গলারটাই জিজ্ঞেস করতেছে।
শরীরটা আমি ধরছিলাম না, ছবিটা লাগলো ঝগড়া লাগছে পছন্দ করি আমি 10,000 টাকা নিতে পারি।
ওকে, দেখেন
আগে 60 টাকা
এই সুন্দর ঝুমকাটি যেটি 7 আনা 3 রতিতে রয়েছে ওয়েট, এর প্রাইস হচ্ছে মাত্র 83,000 টাকা। হ্যাঁ, মাত্র 83,000 টাকা। ওয়াও, মাত্র 83,000 টাকায় পেয়ে যাচ্ছেন এত গর্জিয়াস একটি ঝুমকা 7 আনার মধ্যে। দেখেন,
আপনারা কল করলে খালি বাইরে যাবে না।
এইটু লোকগুলোর লগে আমার যন্ত্রণা আমার
এরপর দেখাবো আর একটি কিউট ছোট ঝুমকা। হ্যাঁ, যারা লাইট ওয়েটে চাচ্ছেন কিংবা ছোট সাইজের মধ্যে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো খুবই বেস্ট। তারা দ্রুত কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্স করে ফেলুন।
কি আর যাবো আর কি আর দিব, আমি এই দিকে যাবো।
এর ওয়েট হচ্ছে 5 আনা 2 রতি 7 পয়েন্ট। হ্যাঁ, 5 আনা 2 রতি 7 পয়েন্ট এবং গ্রামে হচ্ছে 3.97 গ্রাম, 21 ক্যারেট। হ্যাঁ, 21 ক্যারেট গোল্ডের, 21 ক্যারেট গোল্ডের 3.97 গ্রাম।
এখানে হ্যাপি ইয়ার হ্যাপি ক্রিসমাস অনলাইনে যেটা দিয়ে চলে গেছে সেটা এটা আমি ধরি নেই, কারণ এটার অ্যামাউন্টটা তো অনেক আগে ঢুকছে না।
আর আনাতে ওয়েট হচ্ছে 5 আনা 2 রতি 7 পয়েন্ট, 5 আনা 2 রতি 7 পয়েন্ট।
7 পয়েন্ট।
আর গ্রাম হচ্ছে 3.97 গ্রাম, 21 ক্যারেট।
আচ্ছা, কত হয়েছে?
হ্যাঁ, দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে গেছে না?
আচ্ছা আপু, গলারটার দাম জানিয়ে দিচ্ছি, ওয়েট করেন, একটু ওয়েট করেন, জানিয়ে দিচ্ছি।
এই তো
এটার প্রাইস হচ্ছে 60,300 টাকা।
এখন শেষ, এই কাস্টমার আর আসবে না।
হ্যাঁ, 60,300 টাকা। এই সুন্দর ঝুমকাটি 60,300 টাকায় পেয়ে যাচ্ছেন, তাই দ্রুত ইনবক্স করে ফেলেন।
এদিকে অ্যাড করবো,
হ্যাঁ, 60,300 টাকা।
কিন্তু এই লাগানো
দিছিল কত
আপু ওয়েট দেখেন তো গলাটার।
হ্যাঁ, টাকা এখানে গেছে।
আর আগে তো কম 1 লাখ টাকা
আপনারা অনেক বলছেন বারবার সবাই যে গলাটার প্রাইস বলতে।
4 না 4
1 লাখ টাকা প্লাস।
আচ্ছা, এটা হচ্ছে 4 আনা 4 রতি।
এটা আমি জানি, আমি তো এটা
রিসেন্ট হয়েছে কম, সাবেক সব
হ্যাঁ, 4 আনা 4 রতি। প্রাইস কত পড়বে 45।
না, ওই সাবেক ধরি নাই, ওই সাবেক
সাবেক আপনার আরো কম।
4 না 4
কত?
এটার ওয়েট হচ্ছে 4 আনা 4 রতি। এর প্রাইসটা আমরা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি।
19,000,
53,600।
আমার গলার এই সুন্দর গ্লেজার কাট চেনটির প্রাইস হচ্ছে মাত্র 53,600 টাকা।
19,900 একটা ব্যাংকে, আর হচ্ছে 2800, 53,600। দেই নাই, নিয়ে আসেনি।
ওয়াও, মাত্র 53,600 টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর 22K গোল্ডের, 22K Dubai গোল্ডের এত সুন্দর একটি গ্লেজার কাট চেন। দেখেন, মাত্র 53,600 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট নিয়ে এটারও আপনারা আমাদের ইনবক্স করে ফেলেন। এটাও কিন্তু খুব কম কোয়ান্টিটিতে আমাদের কাছে রয়েছে, স্টক আউট হয়ে যেতে পারে।
এত টাকা দিত
আচ্ছা, অনলাইন কি অনলাইন?
এই ইয়ার রয়্যালের সাবেকটা কত ছিল?
অনলাইনে তো বুঝতেছি না আমি। হ্যাপি
না,
আরও একটি ছোট ঝুমকা দেখিয়ে দিব আপনাদেরকে এখন।
সে উনি মানে আপনার মমিতা যে
1,40,000।
সো I hope সবাই আমার গলাটার প্রাইস জেনে গিয়েছেন 53,600 টাকা।
প্রথম হিসাবে আমার কাছে মনে হয় ভালোই অর্ডার।
ওকে, 53,600 টাকা।
প্রথম হিসেবে রাত্রে হিসাব করলে কিন্তু ভালোই অর্ডার।
দেখেন আরও একটা সুন্দর কালেকশন দেখাচ্ছি।
সমস্যা হয়ে গেছে।
হ্যাঁ,
আপনার বিকাল 6টা থেকে সকাল 6টা পর্যন্ত এই কয়টা অর্ডার হয়।
আরও একটা সুন্দর কালেকশন দেখাচ্ছি ছোট ঝুমকার মধ্যে।
এগুলো 2 দিন, 2 দিন,
সবাই লাইট ওয়েটের বেশি খুঁজে, কম প্রাইসে লাইট ওয়েটের খুঁজে স্বর্ণের ঝুমকাগুলো দেখেন।
তো 2 দিনের জন্য হয়েছে আপনার। আমার কাছে মনে হয় কি মানে গাফলতি হচ্ছে অনলাইনে কোনো কিছুতে, মানে হয়তো বা আমাদের পোস্টে বা বুঝতেছি না।
এটার ওয়েট হচ্ছে 6 আনা 3 রতি 3 পয়েন্ট, 6 আনা 3 রতি 3 পয়েন্ট, 21 ক্যারেট গোল্ড।
আমি আজকে আফ্রিদাকে দিয়ে 3টা রিল লাইভ করাইছি, 15টা রিলস করাইছি, 3টা হচ্ছে ফেস, হ্যাঁ 15টাই ফেস।
অ্যান্ড গ্রামে হচ্ছে 4.78 গ্রাম, গ্রামে হচ্ছে 4.78 গ্রাম। হ্যাঁ, 4.78 গ্রাম, 21 ক্যারেট গোল্ডের এই ঝুমকাটি।
হ্যাঁ না, হ্যাঁ, ওইটাই শেয়ার করতে আসছিলাম যে কালকে তাহলে।
প্রাইস পড়বে 72,600 টাকা। প্রাইস পড়বে মাত্র 72,600 টাকা। হ্যাঁ, মাত্র মাত্র 72,600 টাকা,
আপু তোমাকে কি কল দিতেছে?
মাত্র 72,600 টাকা। আপনার গলারটা গ্রাম কত গ্রাম?
হ্যাঁ হ্যাঁ, আমি দেখলাম তো।
আপু গ্রামে তো এখন বলতে পারছি না, তবে এটা হচ্ছে 5 আনা 4 রতি। হ্যাঁ, 5 আনা 4 রতি
হুম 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 হুম
এরকম কিছু ওয়েট হচ্ছে। তবে প্রাইস বলে দিচ্ছি 53,600 টাকা। হ্যাঁ, 53,600 টাকা।
হুম হুম হুম। আচ্ছা, এমনি যে প্রতি উইকে হ্যাপিকে দিয়ে একটা লাইভ করাতাম, ওটা কি করাবো এখন? না, ওটা না, হ্যাপি যেরকম মানে সামনে রিং লাইটের সামনে দাঁড়ায় যে লাইভটা করতো।
10
হুম।
কালকে
দেখেন আরও একটা সুন্দর কালেকশন দেখাচ্ছি 8 আনার মধ্যে।
আর সকালে দিত না, টাকা দিলে তো আমগো ব্যবসার টাকা দেন।
হ্যাঁ, এটা হচ্ছে 8 আনার মধ্যে। দেখেন হাবিবা তনু 9 থেকে 10 আনার মধ্যে ঝুমকা দেখান আপু। আচ্ছা আপু দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে 8 আনার মধ্যে। হ্যাঁ পুরো এটা ফার্স্টে দেখেন, এটা হচ্ছে 8 আনার মধ্যে, 8 আনা 2 রতি 1 পয়েন্ট।
তো বলে ব্যবসা এটা, এরা কি বুঝে জানেন?
এটা কিন্তু 9 আনার কাছাকাছি হাবিবা তনু আপু। আপু এটা হচ্ছে 9 আনার কাছাকাছি, এটা আপনারা কিন্তু দেখতে পারেন, খুবই প্রিটি একটা কালেকশন। 9 থেকে 10 আনার ঝুমকা দেখান আপু।
তোমা আপু পড়ছে একটা।
আচ্ছা আপু ট্রাই করছি, জাস্ট এটা দেখেন, এরপর আমি ট্রাই করছি। হ্যাঁ, 9 থেকে 10 আনার মধ্যে দেখানো। এটা হচ্ছে 8 আনা 2 রতি 1 পয়েন্টের, এটাও কিন্তু 21 ক্যারেট গোল্ড। হ্যাঁ, এটাও হচ্ছে 21 ক্যারেট গোল্ড এবং গ্রামে হচ্ছে 6.07 গ্রাম, গ্রামে হচ্ছে 6.07 গ্রাম।
144 দিয়ে
কাস্টমার তোমাকে ডাইকা আবার নিয়ে যাবে।
144, 144 বাজে।
এর প্রাইস পড়বে 92,100 টাকা। হ্যাঁ, এর প্রাইস পড়বে 92,100 টাকা। 8 আনার এই ঝুমকাটির প্রাইস হচ্ছে 92,100 টাকা।
আসলে ভালোই লাগতেছে না, ঘুম ঘুম লাগতেছে সারাদিন।
হিসেবে কম আসে
কাস্টমার না থাকলে তো ঘুমাইতে ইচ্ছা করবে।
আচ্ছা হাবিবা তনু আপু কিন্তু বলেছেন 9 থেকে 10 আনার মধ্যে দেখানোর, সো আপু ট্রাই করছি।
জায়গায় ইয়া হয়েছে না যে বাউটি টপ এগুলো সব স্টক হয়ে গেছে, 1600 বাউটি এগুলো সব স্টক হয়ে গেছে আলাদা আলাদা করে।
144 8 পয়েন্ট 144 করে দিয়ে
16 পিস হয়েছে আমাদের বাউটি।
16 পিস না, 1600 বাউটি স্টক হয়ে গেছে।
এটা আমি বলছি।
1600 বাউটি।
1600 বাউটি রিং আমাদের
কত?
আচ্ছা তার আগে দেখে নিচ্ছি এই সুন্দর প্রিটি লাইট ওয়েটের কালেকশনটি।
1500 থেকে 1600 বাউটি রিং ছিল আমাদের, এগুলো আলাদা আলাদা করে।
1600।
হুম
এতগুলা বাউটি
গ্রামে হচ্ছে এর ওয়েট
হুম, এটা প্রি উইকেও
আমাদের।
4.78
আমার ফোন
সারাইছি।
গ্রাম, 21 ক্যারেট গোল্ড এবং আনা হচ্ছে
নাম্বার আছে না?
আমরা যখন এই শপে ঢুকছি তখন আমাদের 1500 থেকে 1600 বাউটি রিং ছিল, বাউটি রিং আর টপ।
6 আনা 3 রতি 3 পয়েন্ট। হ্যাঁ, 6 আনা 3 রতি 3 পয়েন্ট। লাইট ওয়েট কালেকশনগুলো কিন্তু খুবই প্রিটি, খুবই বেশি সুন্দর।
সেগুলো হইতেছে ধরেন সেন্টারে করলে কয় পিসই আর 100 পিসই
হ্যাঁ, তাই
হ্যাঁ হ্যাঁ,
করছি, তো ধরেন 1500, 1300, 1400, 1300, 1400-র ওগুলো আলাদা আলাদা করে সেকশন করে প্যাকেট করে ওটা ইয়া হয়ে গেছে, স্টক হয়ে গেছে।
একটু আগে এইগুলোই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। 4.7, 4.7।
হ্যাঁ, আজকে ওটা কমপ্লিট হয়ে গেছে।
দিমু তো
কালকে চেইন ধরলে চেইনটা বুঝতেছি না আপু, চেইনটা কিভাবে করবো, মানে প্যাকেটে রাখবো না কি করবো
খুবই প্রিটি না? খুবই লাইট ওয়েট, খুবই প্রিটি, খুবই সুন্দর। যার প্রাইস পড়বে
ওই যে
বুঝতেছি না।
72,600 টাকা।
প্যাকেটে রেখে এভাবে ইয়া করলে মানে একটা গেল, আপনি একটা মাইনাস করলেন, ওইরকম সিস্টেম নাই।
হ্যাঁ, 72,600 টাকা, 72,600 টাকা।
সেটা
এক্সট্রা ফুল প্যাক করি।
স্টাপলার
ভিতরে ভিতরে
দিচ্ছি আপু।
মানে প্যাকেটটা হচ্ছে জুত মতো হইতেছে না, মানে সীতার প্যাকেটটা তো এত বড় আর চেন তো এতটুকু এতটুকু হয়, তো এখন যদি আমি সীতার প্যাকেটে
হ্যাঁ হ্যাঁ,
ওকে,
ঢুকাই চেন ভিতরে ঢুকে যাচ্ছে,
স্টাপলার।
স্টাপলার থাকে না, ভারী না।
আজকে কিন্তু আপুদের খুব সুন্দর সুন্দর কালেকশন দেখিয়ে দিলাম। অ্যান্ড হাবিবা তানু আপু, এখন কিন্তু আপনাকে 9 থেকে 10 আনার মধ্যে ঝুমকা দেখাতে পারলাম না, বাট ইনশাল্লাহ নেক্সট লাইভে অবশ্যই আমরা দেখাবো।
আচ্ছা প্রিয়, আপনার বারকোডে এরকম সিস্টেম করা যায় না? ধরেন সবার জন্য বারকোড একটাই, মানে পুরাটার জন্য আপনি স্ক্যান করবেন অটোমেটিক্যালি এখান থেকে একটা হচ্ছে, ওইটাই করছি।
আজকের লাইভে আপনাদের কিন্তু খুব সুন্দর সুন্দর ঝুমকা কালেকশন দেখিয়েছি, 6 আনা, 7 আনা, 4 আনা, 5 আনা, এক ভরির মধ্যেও দেখিয়েছি।
স্টাপলার তো ওইখানে।
খুব সুন্দর কিন্তু এই কালেকশনগুলো সব দেখিয়ে দিলাম। আপনাদের এখান থেকে যে কালেকশনটাও কিন্তু পছন্দ হয়েছে দ্রুত আমাদেরকে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দেন, তা না হয় কিন্তু প্রোডাক্ট স্টক আউট হয়ে যাবে। হ্যাঁ, এগুলো কিন্তু খুবই কম কোয়ান্টিটিতে আছে, প্রোডাক্ট স্টক আউট হয়ে যেতে পারে, তাই দ্রুত আমাদের ইনবক্স করে ফেলেন স্ক্রিনশট নিয়ে। আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে আবারও নেক্সট একটি লাইভে। আসসালামু আলাইকুম।
তো ওইভাবে।